সরকারি হাসপাতালে চিকিৎসার জন্য আসা এক রোগীর মৃতদেহ পাওয়া গেল হাসপাতালের সামনের রাস্তায়। ঘটনাটি ঘটে সাঁকরাইলের হাজি এসটি মল্লিক গ্রামীণ হাসপাতালে। আজ সকালে চাঞ্চল্য ছড়ায় এই ঘটনায়। স্থানীয়রা জানান, গত রাতে এক কোলাপতি পাশি বয়স 65 নামে এক মহিলা রাস্তায় বসে পেটের যন্ত্রণায় কাতরাচ্ছিলেন। তখন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসার জন্য তাকে হাসপাতালে রাতভর রাখা হয়েছিল, কিন্তু আজ সকালে তার মৃতদেহ দেখতে পাওয়া যায় রাস্তায়। ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। হাসপাতালের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে। মৃতার আত্মীয়রা জানান, হাসপাতালে ভর্তি করা হয়েছিল মাকে, কিন্তু কিভাবে রাস্তায় মৃতদেহ পাওয়া গেল? আজ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করে সাঁকরাইল থানার পুলিশ। মৃত্যুর সঠিক কারণ জানতে মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। হাসপাতালের পক্ষ থেকে বাড়ির লোকজনকে জানানো হয়েছে, চিকিৎসার জন্য এলেও ওই মহিলাকে ভর্তি নেওয়া হয়নি। তবে হাসপাতালের নিরাপত্তা কর্মীদের নজর এড়িয়ে কিভাবে এই ঘটনা ঘটল তা জানতে তদন্ত শুরু হয়েছে। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর কিশলয় দত্ত জানিয়েছেন, একটি বিশেষ টিম তৈরি করে তদন্ত শুরু হয়েছে। রিপোর্ট পাবার পর বলা যাবে কি ঘটনা ঘটেছে। হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারপারসন হলেন সাঁকরাইলের বিধায়ক প্রিয়া পাল। তিনি জানান, বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে, কারোর গাফিলতি থাকলে ব্যবস্থা নেওয়া হবে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কালকে কি আপনারা কি ভর্তি করেছিলেন মহিলা?
হ্যাঁ, আমরা লোকাল ছেলে এখানে, তো লোকাল ছেলে হিসেবে যখন আমরা দেখি যে ওখানে পড়ে আছে, আর আমাদের যে আউটার টিকিট দেয় এখানে সামথিং 8টা থেকে 8:30 নাগাদ রাত্রি।
কখন সেটা সময়টা? সেটা কি সকাল না রাত্রির 8টা?
হ্যাঁ, রাত্রি 8টার সময়।
মানে একটা হাসপাতালের বাইরে বসেছিলেন নাকি?
আমি শুয়ে আছি, একটা অসুস্থ বোধে বয়স্ক লোক হিসেবে শুয়ে আছে, মহিলা।
মহিলা মহিলা। আচ্ছা।
তো আমি দেখে তখন পারলাম না যে আমি বলি, কি এটা, যেহেতু আমরা এখানকার লোকাল ছেলে, তো এসে দেখছি অচেনা মতন। তো অচেনা যখন চিনতে পারছি না, আমাদের টোটো স্ট্যান্ডে এবং আমাদের ক্লাবের ছেলেরা কেউ ছিল, তাদের ডেকে নিয়ে আসি। নিয়ে এসে বলি দেখো তো কে, তো দেখছি অচেনাই। তখন ওরা জিজ্ঞেস করছে কি ব্যাপার, তো বলছি আমার খুব পেটের ব্যথা হচ্ছে বেটা, আমি উঠতে পারছি না। হিন্দিতে কথা বলছিল। তখন হিন্দিতেই বললাম যে क्या हुआ आपका, তখন বলছে मेरा पेट में बहुत दर्द हो रहा है, हम उठ नहीं पा रहा। तो हम बोला, তখন বলছি যে आप गोली खाए, उसे दवा लिए, तो बोले नहीं जाएंगे, তো थोड़ा कम हो जाने से हम जाएंगे। তো আমরা তখন ভাবলাম যে এর কম হলে মরে যাবে, তো আমাদের ছেলে দিয়ে সব এক কাটটা করে বললাম যে পেশেন্টটাকে ভিতরে নিয়ে যাই। তখন প্রায় 8টা 8:30 বাজে বলে আমরা ভিতরে আসলাম 5-6 জন মিলে, যে ট্রলি নিলাম, ট্রলি নিয়ে পেশেন্টটাকে উদ্ধার করে ভিতরে দিলাম। তখন 8টা 8:30 দেওয়ার পরে ওখান থেকে ওরা ওষুধ টষুধ দেয় এবং সারা রাত্রি ওখানে থাকে। তো সকালবেলা যখন এসছি, হ্যাঁ ভর্তি বলতে আমরা হসপিটালকে হ্যান্ড ওভার করেছি।
ওনাকে কি ভর্তি করে দিয়েছিলেন?
এবার ভর্তি বলতে যে আমরা ওইখানে তুলে নিয়ে এসেছি, আমরা লোকাল ছেলে হিসেবে বা পাবলিক হিসেবে বা এলাকার ছেলে হিসেবে, যেটা আমরা হসপিটালকে তুলে দেওয়া, যে একটা অসুস্থ মানুষ রাস্তায় কষ্ট বোধ করছে, আমরা ট্রলি করে তুলে দিয়েছি। বাকিটার দায়িত্ব তো ওদের, যে ভর্তি রাখবে কি ওকে প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেবে।
যখন ভর্তি করেন তখন আপনারা তিনি অসুস্থ অনেকটাই ছিলেন।
হ্যাঁ, অসুস্থ অনেকটাই ছিলেন, যেহেতু উনি সোজা হতে পারছিল না, সে কি বলবো, এইভাবে কাতিয়ে এমনভাবে কষ্ট বোধ করে পড়েছে যে কোনো মানুষ দেখলে জিজ্ঞাসা করবে যে কি হয়েছে বলে।
ঠিক আছে। তো সেই তারপরে দেখে ওনাকে জিজ্ঞেস করার পরে উনি কষ্ট ভোগই করে যে আমি অসুস্থ। তো অসুস্থ বলতে আমরাই তুলে নিয়ে গিয়ে যখন দিই, সারা রাত্রি হসপিটালে থাকে। তো সেই সারা রাত্রি থাকার পরে, এবং আমি গাড়ি চালাই, আমার সামনে গাড়ি আছে, অ্যাম্বুলেন্স চালাই। তো আমি রাত্রি এসে দেখছি রাত্রিতেও আছে, এবং সকালবেলা যেটা শুনছি ওনার জামাই এসেছিল 5টার সময়, 5টার সময় তখনও বলছে হসপিটালেই আছে। তারপরে বাইরে গিয়ে রাস্তার ওই পারে গিয়ে, হসপিটালের সামনাসামনি রাস্তার ওই পারে গিয়ে মরে পড়ে আছে, দেহ পড়ে আছে।
দেহ পড়ে আছে। তাহলে এটা কি মনে করছেন আপনি তাকে?
এটা মনে করছি বলতে হসপিটালে তো হসপিটাল নজর না রাখার জন্য এগুলো হচ্ছে।
নজর নজর না রাখে।
শুধু এটা না, এর আগে এরকম টুকিটাকি পেশেন্ট এরকম বেরিয়ে গেছে, অ্যাডমিট পেশেন্ট, হাতে স্যালাইন আছে, তার সত্ত্বেও বেরিয়ে গেছে।
আচ্ছা, ওই মহিলাকে বাড়িটা জানতে পেরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানতে পেরেছিলাম বলতে ওনার কাছে না, আমি জিজ্ঞাসা করেছিলাম যে আপনার বাড়ি কোথায়, তো উনি বলেছিলেন মানিকপুর জগন্নাথ মন্দির, এই কথাই বলেছিল।
বাড়ির কেউ আছে সদস্যরা কেউ জান?
না, ওটা জানা নেই, তো পরে বলছে।
আপনার নাম?
লালটু তরফদার।
আপনি ভর্তি করেছেন?
আমি।
আমার পায়ে পড়েছে।
ঘটনাটা যেটা হয়েছে কি, আজকে সকালবেলা আমি জানতে পারলাম এখান থেকে খবর যায় যে হাসপাতালের বাইরে একটা বডি পড়ে রয়েছে, মৃত বডি একটা পড়ে রয়েছে। তো সেটা জানার পর আমি ছুটে আসি,
তাহলে হাসপাতালের বাইরে
একদম হসপিটাল গেটের সামনেটাই পড়ে রয়েছে, গেটের অপোজিটে একটা দোকান আছে, সেই রাস্তার ধারে পড়ে রয়েছে।
মহিলা না পুরুষ?
মহিলা, যা দেখে বুঝতে পারলাম মহিলা। তো জানার পরে আমি জানতে পারলাম এখানে গতকাল রাতে ওই মহিলাটাকে অ্যাডমিট করেছিল আপনার এই হাজী এসটি মল্লিক হাসপাতালে, যার ভিতরে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি, এখানে অ্যাডমিট করেছিল। অ্যাডমিট যারা করেছিল তাদেরকে নিয়ে সঙ্গ নিয়ে ঢুকলাম ভিতরে, ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করি যে এখানকার পেশেন্ট আপনার অ্যাডমিট হয়েছিল? তো উনি বললেন পেশেন্ট অ্যাডমিট হননি, এখানে পেশেন্ট অ্যাডমিট হননি। হোল নাইট একটা পেশেন্ট হাসপাতালের ভিতরে থাকে উইদাউট অ্যাডমিটেড, এটা কিভাবে পসিবল? তো বলার পরে উনি বললেন, আমি জিজ্ঞাসা করলাম যে আপনার পেশেন্ট বাইরে গিয়ে ডেড বডি অবস্থায় পড়ে রয়েছে আপনি জানেন? উনি স্বীকার করলেন হ্যাঁ আমি জানি। বললাম কিভাবে আপনি জানলেন, পেশেন্ট কি করে বাইরে গেল? বললো আমি যা জানতে পেরেছি, আমি যা দেখেছি 5টা 5:30 নাগাদ উনি এখান থেকে বেরিয়ে যান। না তাহলে একটা পেশেন্ট থাকা অবস্থায় বেরিয়ে যাবে, হোল নাইট ট্রিটমেন্ট পাবে, তারপর একটা পেশেন্ট এরকম বেরিয়ে যাবে, আপনারা জানতে পারবেন না, আপনাদের দায় নয় এটা, দায়টা কে নেবে? তখন উনি বললেন এখানকার সিকিউরিটির অভাব আছে। সিকিউরিটির অভাব পেশেন্ট পার্টির, সেটা দায় কি? সিকিউরিটি দেবে পেশেন্ট পার্টি, সিকিউরিটি দেবে? তাহলে হাসপাতালের দায়, এতগুলো বিল্ডিং হবে, এখানে ভ্যাকসিন পাওয়া যাবে না, কিছু পাওয়া যাবে না, তার দায়টা কে নেবে? বেড়ালে কুকুরে হেঁচড়ানোর ভ্যাকসিন নেই, কিন্তু এখানে আপনার বড় বড় বিল্ডিং হবে, নীল সাদা রং হবে, এই হাসপাতালের পরিষেবা, একটা মানুষ অ্যাডমিট হবে, থাকবে, সে বেরিয়ে গিয়ে ডেড বডি অবস্থায় থাকবে, প্রাণ নিয়ে আসবে, আর বাইরে তার মৃতদেহ পাওয়া যাবে, এই ধরনের জিনিস মেনে নেওয়া যায় না। যথেষ্ট দুরবস্থা গোটা স্বাস্থ্য ব্যবস্থাটা।
আচ্ছা, এই ভদ্র মহিলা কি কি রোগ নিয়ে ভর্তি হয়েছিল কি জানতে পারা গেছে?
না, সেরকম কিছু জানা যায়নি। গতকাল রাত্রিবেলা আসে এবং তারপর অ্যাডমিট করে এখানে ভিতরে, ডাক্তারবাবুরা অস্বীকার করে অ্যাডমিট করেন, কিন্তু যারা নিয়ে আসে তারা বলে অ্যাডমিট করে। সব থেকে বড় প্রশ্ন এখানে, ওনার যে জামাই এসেছিলেন, মানে ভদ্রমহিলা যিনি মারা গিয়েছেন ওনার যে জামাই এসেছিলেন, মেয়ের যে হাজবেন্ড, তিনি বলছেন কালকে রাত্রে নাকি উনি দেখে গিয়েছেন তখন সুস্থ, সুস্থ পেশেন্ট কি করে এখান থেকে বেরিয়ে গিয়ে বাইরে মারা যায়? এটা একটা বড় প্রশ্ন। এই প্রশ্ন আমাদের রইল এখানকার ব্লক স্বাস্থ্য আধিকারিকদের কাছে।
বাড়ি তো জানা গেছে তার বাড়ি?
যা জানতে পারলাম মানিকপুরের কোনো একটা জায়গাতে বাড়ি।
আর বয়স আনুমানিক দেখে কি মনে হচ্ছে?
বয়স দেখে যা মনে হলো, আমার যা ধারণা, দেখুন ঠিক ভুল হতে পারে, above 60 plus maybe or may not be.
কি রোগ নিয়ে ভর্তি হয়েছে জানা গেছে? কি রোগ?
না, সেটা জানতে পারিনি, সেটা জানতে পারিনি।
আচ্ছা, মোটামুটি কখন নজরে এলো সকল মানুষের কাছে?
সকল মানুষের কাছে নজর এসছে তো এখানে হোল নাইট এখানে পেশেন্ট পার্টিরা আসে, যাতায়াত করে। 16টা পঞ্চায়েতের একমাত্র প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, সারা রাত এখানে মানুষজন যাতায়াত করে। এখানে সাফিসিয়েন্ট ডাক্তার নেই, ডাক্তারদেরও অভাব আছে। একটা ডাক্তার টানা 34 ঘন্টা 36 ঘন্টা করে ডিউটি করতে হয়, এরকম একটা দুরবস্থা। সেই অবস্থার মধ্যে দাঁড়িয়ে এখানে পেশেন্ট পার্টি এসছে, পেশেন্ট এসছে, ভর্তি হয়েছে।
আর আপনারা কি দাবি করছেন?
দাবি এটাই, এই যে স্বাস্থ্য ব্যবস্থার যে দুরবস্থা, এই দুরবস্থা দূরীকরণের প্রয়োজন। শুধুমাত্র বিল্ডিং আর নীল সাদা রং সেটা নয়, প্রয়োজনীয় স্বাস্থ্য ব্যবস্থার প্রয়োজন, সেটা দাবি করছি। আমরা বিএমএইচ এর কাছে যাবো, বিএমএইচ এর কাছে গিয়ে আমরা প্রশ্ন করবো এটা নিয়ে, সমস্ত দাবি দাওয়া আমরা রাখবো।
আপনার নাম?
বাপি গাজী।
সাকরাইল আইএসটি হাসপাতালে একটা ঘটনা ঘটেছে, দেখা গেছে একজন পেশেন্ট রাতে তিনি এসেছিলেন এবং আজকে সকালে তার ডেড বডি পাওয়া গেল হাসপাতালের সামনে, কি বলবেন?
হ্যাঁ, পেশেন্টের না একটু ভদ্রমহিলা, উনি এসছিলেন হাসপাতালে কাল রাতে পেটে ব্যথা নিয়ে, এবং ডক্টর অন ডিউটি ডাক্তার সিস্টাররা তাকে চিকিৎসা করেছে, তার যা প্রয়োজনীয় চিকিৎসা সে পেয়েছে। পাওয়ার পরে তাকে বলা হয়েছিল যে অবজারভেশনে রাখার জন্য, থাকার জন্য বলা হয়েছিল। সে বলে এখন আমি ভালো ফিল করছি, আমার এখন ব্যথা চলে গেছে, আমার বাড়িতে কেউ নেই, আমাকে ছেড়ে দিন। তারপরে ও হাসপাতাল থেকে বেরিয়ে গেছে। বেরিয়ে যাওয়ার পর এরপরে যেটা হয়েছে সেটা হচ্ছে ওকে আজকে ডেড অবস্থায় পাওয়া গেছে। তা যা যে নিয়ম অনুযায়ী তাকে পোস্টমর্টমের জন্য আমরা পাঠিয়েছি। আর হচ্ছে আমাদের এনকোয়ারি টিমের একটা এনকোয়ারি টিম করা হয়েছে ডিস্ট্রিক্ট লেভেলে।
কজনের?
সে এনকোয়ারি তিনজনের টিম, তিনজন ডিস্ট্রিক্ট অফিসার ডেপুটি সিএমএইচ র্যাঙ্কের, তারা গেছেন। আমি নিজেও পার্সোনালি গেছিলাম ওখানে, গিয়ে সবটাই আমি তদন্ত করে এসেছি। এবার ওদের তদন্ত রিপোর্টটা হাতে পাই, পোস্টমর্টম রিপোর্টটা আসুক, এটা করার পরে যাব যেটা হবে, যেখানে আমাদের যে যদি কোনো রকমের দেখি, কোনো গাফিলতি দেখি, সেটা তো ডেফিনেটলি সেভাবে তদন্ত প্রক্রিয়ার পার্ট হিসেবে সেভাবে তারা তাদের এগেনস্টে অ্যাকশন নেওয়া হবে।
উনি কি অ্যাডমিট হয়েছিলেন?
না, অবজারভেশন ওয়ার্ডে ছিল।
মানে বেডেই ছিলেন উনি?
হ্যাঁ, মানে অবজারভেশন ওয়ার্ড মানে একটা পেশেন্ট আসে, তার পেটে ব্যথা ট্যাথা হয়েছে, তাকে ইঞ্জেকশনপত্র দিয়ে আমরা 2 ঘন্টার জন্য অবজার্ভ করি আর কি।
আচ্ছা, উনি কি মানে সারা রাত ছিলেন সেখানে?
হ্যাঁ, ওই তো সারা রাতই ছিল এবং সারা রাত থাকার পরে উনি বেটার ফিল করেছেন। আমরা বলেছিলাম যে ওনাকে থাকতে পারি এতে হাসপাতালে, কিন্তু উনি বলছিলেন যে আমার কেউ নেই বাড়িতে থাকা, তাই জন্য আমাকে চলে যেতে হবে।
মানে উনি কি নিজেই, আচ্ছা, উনি কি নিজেই চলে গেছিলেন, মানে কাউকে কিছু বলে বা না?
অবজারভেশন ওয়ার্ডে হ্যাঁ, সিস্টারকে ইন্টিমেট করেছে, সিস্টার ইন্টিমেট করে গেছে আর কি।
হাসপাতালে কোনো নিরাপত্তা কর্মী ছিল রাতের বেলা, দিনের বেলা?
দেখুন, হাসপাতালে তো আমাদের ছোটো হাসপাতালে কোনো নিরাপত্তা কর্মী তো সেভাবে থাকে না। আমরা পুলিশকে ইন্টিমেট করি, রোগী কল্যাণ সমিতির একটি মানে মেম্বারই, ইম্পর্টেন্ট মেম্বারই হচ্ছে লোকাল থানার ওসি, মানে প্রতিটা রোগী কল্যাণ সমিতির মিটিংয়ের পরেই মিটিংয়ে এই আলোচনাটা হয় হাসপাতালের নিরাপত্তা। এবারে বড় হাসপাতালে যেটা নিরাপত্তা স্বাস্থ্য দপ্তর থেকে আমরা পেয়ে থাকি, আমরা দিই। ছোট হাসপাতালের নিরাপত্তা তো আমরা সেভাবে দিতে পারি না, কারণ সেই পলিসিটা এখনও হয়নি, সেটা ভবিষ্যতে হলে হবে। মাঝখানে পুলিশ দপ্তর থেকে কিছু দেওয়া হচ্ছিলো, সেটা এখন পুলিশ দপ্তরের কাছ থেকে পাচ্ছি না সেভাবে। সেরকম ঘটনা এ হলে মাঝে মাঝে যেটা পাচ্ছি সেটা হচ্ছে পুলিশ মাঝে মাঝে টহল দেয়, নাইট পেট্রোলিং করে।
আচ্ছা,
এর বাইরে মানে পুলিশ বুথ, পুলিশ পিকেটিং, এই জিনিসগুলো কিন্তু ওখানে ছোটো হাসপাতালগুলোতে কোনো ছোটো হাসপাতালেই নেই।
মানে দিনের বেলা কোনো নিরাপত্তা কর্মী নেই, রাতেও নেই।
ছোট না, মানে আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে নেই আর কি।
আচ্ছা,
এবারে যা হয় লোকাল বিএমওএইচ ওসির সাথে কথা বলে, বিডিওর সাথে কথা বলে যেটা এ করেন আর কি।
আর ওখানে কি সিসিটিভি ক্যামেরা ছিল?
সিসিটিভি ছিল 10টা 11টা সিসিটিভি ক্যামেরা এখনও আছে।
হ্যাঁ,
সিসিটিভি ক্যামেরাটা ডাইরেক্টলি কানেক্টেডও আছে দেখলাম বিএমওইচের সাথে। বিএমওইচের এতে আমি দেখলাম, সেটা সেরকম কিছু দেখা গেল না। এই যে ভদ্রমহিলার,
তো মানে উনি উনি বললেন এলেন, ট্রিটমেন্টও হলো, সুস্থ হয়ে গেছে, ভালো আছে বলে হঠাৎ করে মারা যাওয়াটা।
বলছি
মানে এইটা দেখুন, এটা আমার যেটা মনে হচ্ছে এটা কোনো একটা হতে হার্ট অ্যাটাক হয়েছে। হার্ট অ্যাটাকে এরকম সময় দেয় না তো, হার্ট অ্যাটাক হয়েছে, ওনার একটা হয়তো আন্ডারলাইন কিছু এ ছিল, এসছিল সে পেটে ব্যথা নিয়ে। পেটে ব্যথাটা ওনার রিলিভড হয়ে গেছিলো এবং উনি পেটে ব্যথা রিলিভড হয়ে গেছে, উনি বলেছেন আমি বাড়ি যাবো, আমার বাড়িতে কেউ নেই, লোকজন নেই।
আচ্ছা, এটা কটার সময় বলেছে উনি বাড়ি যাচ্ছেন, যে সিস্টারকে ইন্টিমেট করেছিলেন কটার সময়?
সেটা মোটামুটি ওই 11:30 11:30 দেখলাম রাতে।
রাতে?
মানে সমস্তটাই আপনারা এনকোয়ারি রিপোর্ট পেলেই তারপর।
এবারে এনকোয়ারি করতে গেছে, এনকোয়ারি রিপোর্টটা দেখি কি আসে।
ঠিক আছে।
মনে হচ্ছে না, মানে এটা কোনো আন্ডারলাইন ডিজিজ ছিল আমার মনে হচ্ছে, সেই কারণেই ভদ্রমহিলা মারা গেছে। আনফর্চুনেটলি এটা হাসপাতালের গেটের সামনেই পাওয়া গেছে ওনাকে। বিষয়টা হয়তো এমনও হতে পারে সে হয়তো ভ্যাগাবন্ড হতে পারে, হয়তো তার কোনো বাড়িতে সত্যি সত্যি কেউ নেই, হয়তো সে ওই এলাকার এ নেই আর কি কেউ।
ওনার ছেলেরা এসেছিল তো?
তারপরে ছেলেরা তার, হ্যাঁ জামাই এসছে, জামাইয়ের সাথে আমিও কথা বলেছি, কিন্তু সেদিন যখন পেশেন্ট এসছে তখন কিন্তু কেউ ছিল না, তখন কেউ ছিল না।
জামাই এসেছিল। লোকাল ক্লাবের ছেলেরা।
পেশেন্ট ভর্তি হয়ে এসছে কিন্তু কমপ্লেন নিয়ে নিজের
ঠিক আছে।
ঠিক আছে, thank you.
এতেই এসছে আর কি।